শুভ পঞ্চমী। লাস্ট মিনিট শপিং এ যাচ্ছে পাপা আর মেয়ে। হ্যাঁ ঠিক আছে,
জায়গা নেই গাড়িতে, ছোট্ট গাড়ি তো, তাই বারবার যেতে হচ্ছে।
টাটা, সাবধানে। মেয়েদের নিয়ে এসে গেছো?
হ্যাঁ, দুটো জুতো কিনেছে দুজন, আর থেকে।
কি কি করলে? জুতোর শপিং, আর আনানিয়া বেবিকে ডক্টরও দেখানো হয়েছে। ওয়াও, চলো শপিং দেখছি। আনানিয়ার মেডিসিন না? পাপার সাথে গিয়ে লাস্ট মিনিট শপিং। আনানিয়া বেবির স্নেকার্স, ও কি কিউট। এটা ঋদ্ধি সোনার, আর এটা ঋদ্ধি সোনার স্নেকার্স। এটা নিয়েছে যাদবজি, আর সবকিছু সাথে এটা আমার। ডিজাইনটা বেশ সুন্দর। কেমন খাচ্ছ? রুই মাছের কালিয়া, ইঙ্কি পিঙ্কি পং। লাঞ্চের পর বেবিরা একটু রেস্ট করছে, পাওয়ার ন্যাপ নিচ্ছে। আমি হয়ে গেছি রেডি। এখন আমি আর যাদবজি একটু বের হচ্ছি, ওয়েস্ট সাইডে যাওয়ার আছে। তোমার পছন্দের বারামাজা, বাবা কি কালারফুল ট্যাক্সি। শপিং ডান, এবার বারামাজা খাবো আর চা খাবো। বাড়ি এসে চট করে হয়ে গেছি আমরা রেডি। এখন আমরা বেরোচ্ছি প্যান্ডেল হপিং এর জন্য। আর সময় এখন রাত 10টা। হ্যালো, সময় এখন রাত 12টা 1 মিনিট। আমরা এখন এসে গেছি অর্জুনপুর।
বাজার, অর্জুনপুর বাজার, আমরা সবাই।
আমরা সবাই ক্লাবের পুজো দেখতে চলে এসেছি। কতক্ষণ হয়েছে আমরা লাইনে দাঁড়িয়েছি? 1 ঘন্টা। সময় এখন 1টা 5, আমরা 1 ঘন্টা যাবত লাইনে দাঁড়িয়ে আছি। ঋদ্ধিকে বলেছিলাম টিভিতে দেখো পুজো, শোনেনি।
কোথায় এসছি?
হ্যাঁ, চাইনিজ রেস্টুরেন্টে।
কি অর্ডার করছো? 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দেখে বেরিয়েছি, আরো কয়েকটা পুজো দেখে নিয়েছি আশেপাশে।
হট গার্লিক চিকেন, সব দাম এক।
এখন এসে গেছি রেস্টুরেন্টে।
না না ঠিক আছে, বলতে দাও।
সময় এখন 2:08, আর আমরা এখন ডিনার করব। কি হচ্ছে order?
Chilli chicken, prawn, chicken rice.
এখন সময় রাত 3টে, আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়েছি, উবার কল করা হচ্ছে। ঘড়িতে সময় 4টে, এসে গেছি বাড়ি, এবার ফ্রেশ হবো। তাহলে শুভরাত্রি, ওম নমঃ শিবায়।